মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ভূপেন হাজারিকার সেই বিখ্যাত গান এখন সময়ের সাথে ভীষণভাবে প্রাসঙ্গিক। ভারত থেকে আসা পাহাড়ি ঢল থেকে সৃষ্ট অনাহূত ও অনাকাঙ্ক্ষিত বন্যায় ভেসে গেছে দেশের বেশ কয়েকটি জেলা। আর এই দুঃসময়ে যার যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসছেন সমাজের প্রত্যেক স্তরের মানুষ। তাদের জন্য প্রখ্যাত ক্রিকেট কোচ সারোয়ার ইমরান গাইলেন এই বিখ্যাত গান মানুষ মানুষের জন্যে।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, পুরনো ইতিহাসে ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
ক্যাপশনে সারোয়ার ইমরান লিখেছেন, দেশের এই দুঃসময়ে ভূপেন হাজারিকার একটি গান খুব মনে পড়ছে। ক্রিকেটের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব নিজেই গিটারে টুংটাং সুর তুলে গানটি গেয়েছেন, আর তা দেখে প্রশংসায় মেতেছেন সবাই। সারোয়ার ইমরান যে একজন ভালো গায়ক তা জানতে পেরে অনেকেই পুলকিত।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
দেশের বন্যা পরিস্থিতি সামাল দিতে ক্রিকেট আঙিনাও বসে নেই। BCB নিয়েছে পুনর্বাসন ও ত্রাণ সহায়তার উদ্যোগ। ক্রিকেটাররাও যে যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসছেন। মানুষ মানুষের জন্যে ভূপেন হাজারিকার মন্ত্রে সারোয়ার ইমরানের গানের রিমেক যেন নতুন করে উজ্জীবিত করছে দেশের সংগ্রামী জনতাকে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
Siam Chowdhury, BDCricTime.